দেখবেন বাবাদের জামা কাপড় সবসময় মায়েদের শাড়ি থেকে কম দামি হয়। বাবাদের ওয়ারড্রপ ভর্তি জামা কাপড় থাকে না। বাবারা একটা ঘড়ি বৃদ্ধ না হওয়া পর্যন্ত হাতেই থাকে। বাবারা এক জোড়া জুতা টানে বছরের পর বছর। বাবারা কম দামি মোবাইলটা একেবারে নষ্ট না হলে ফেলে দেয় না। বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে। বাবারা সব থেকে সস্তা হোটেলে খায়। নিজের জন্য সব থেকে এই কৃপণ বাবাটাই তার স্ত্রী আর সন্তানের জন্য সব থেকে বেশি বেহিসাবি হয়। বাবারা একেবারে বাধ্য না হলে কখনো না বলে না। বাবারা ভালোবাসি এ কথাটা বলতে জানে না, করতে জানে। পৃথিবীর সব পুরুষ খারাপ, সব জন্মদাতা খারাপ, কিন্তু একটাও খারাপ বাবা নাই। মানুষটা যেন মোমবাতির মতো, যে নিজে জ্বলে কিন্তু পরিবারকে আলো দেয়। আর সেই মানুষটা হলো আমাদের বাবা। সন্তানের হাতে নতুন মোবাইল তুলে দিয়ে নিজে পুরাতন মোবাইল ইউজ করে। বাবারা সবসময় নিম পাতার মতো হয়, কিন্তু আমাদেরকে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে রাখে, যার কারণে সূর্যের তাপটা হয়তো আমাদেরকে ছুঁতে পারে না। এই পৃথিবীতে যাদের বাবা নেই তারা বুঝে এই পৃথিবীতে স্বাধীনভাবে চলতে বাবাকে কতটা প্রয়োজন। বাবারা হাসে না, তারা পরিবারের মুখে হাসি ফোটায়। আমরা যখন আমাদের বাবার কাছ থেকে কিছু চাই, তখন সেই চাওয়াটা পূরণ করার জন্য আমাদের বাবা দশজন মানুষের সামনে মাথা নিচু করতে একটুও চিন্তা করে না। মাঝে মাঝে বাবা আমাদের কিছু চাওয়া হয়তো পূরণ করতে পারে না, তখন আমাদের অনেক খারাপ লাগে সত্য, কিন্তু আমাদের অনেকের জানা নেই হয়তো আমাদের চাওয়াটা পূরণ না করে আমরা যতটা কষ্ট পেয়েছি এর চাইতেও হাজার গুণ বেশি কষ্ট বাবারা আমাদের চাওয়াটা পূরণ না করতে পারায় পেয়ে থাকে। বাবা হলো মাথার উপর বিশাল একটা ছাদ, বাবা হলো অন্ধকারে আকাশ জোড়া চাঁদ, বাবা হলো ভেতরে স্বপ্ন দেখার, বাবা হলো ক্লান্ত দেহে টেনে নেওয়ার লোক।
বাবা শব্দটি সবার কাছে কেমন যেন, কারো কাছে প্রিয় আবার কারো কাছে অপ্রিয়। অথচ মা শব্দটি সবার কাছে অধিক প্রিয়, কারণ মার কাছে আমরা অনেক কিছু শেয়ার করে থাকি। মাকে সবাই আমরা বন্ধুর মতো মনে করি, কিন্তু সেক্ষেত্রে আমরা বাবাকে অনেক ভয় পাই। বাবার কাছে কিছু বলতে গেলে আমরা লজ্জিত হয়ে যাই। কিন্তু বাবা কখনো বন্ধু হয় না, হয় না কখনো প্রিয় ব্যক্তি। বাবারা আসলে কখনো প্রিয় ব্যক্তি হতে চায় না। তারা কখনো রাগ বা কখনো মান অভিমান কিংবা একটু বেশি শাসন করে থাকে, কিন্তু এই রাগ বা শাসন কোনোটি আমরা বুঝতে চাই না। এর আগে এবং শাসনের পেছনে যে কতটা ভালোবাসা এবং আদর লুকিয়ে থাকে তা আমরা কখনোই দেখতে চাই না। আচ্ছা, মনে পড়ে সে ছোটবেলার কথা, যখন আপনি আমি হাঁটতে পারতাম না, সোজা হয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না, পরিচিত আর অমনি পড়ে যাওয়ার আগে বাবা ধরে ফেলতো, হাত ধরে টিক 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 করে হাঁটা শিখিয়েছে। মনে পড়ে সেই দিনগুলোর কথা। বাবা পিঠে উঠে কতই না ঘোরাঘুরি খেলতাম। বাবা বসে থাকতে তার হাঁটুর উপর শুয়ে কতদিন ঘুমিয়ে পড়েছি, আর শুয়ে শুয়ে কত শত ভূতের গল্প, রাজরানীর গল্প আর ইসলামিক ইতিহাস শুনেছি। কই বাবা তো কোনোদিন বিরক্ত বোধ করেনি। আর যখন আমরা বড় হয়েছি আর একটু শাসনে আমরা মন খারাপ করি, কারো সামনে কিছু বললে আমরা অপমানিত বোধ করি। কিন্তু একজন বাবা আমার আপনার চেয়ে অনেক ভালো বুঝেন যে কোথায় তার সন্তানকে কি বললে সে অপমানিত বা সম্মানিত, তাই সেটা নিয়ে আমাদের চিন্তা না করলে চলবে। বাবারা নিতে জানে না, তারা শুধু দিতে জানে। একটা বাবা কতটা স্যাক্রিফাইসের পর আমরা আজ একটু দূরে এসেছি তা কখনো ভেবে দেখেছেন? আপনার আমার যেমন নতুন পোশাক, নতুন জুতো ইত্যাদি ব্যবহার করতে ইচ্ছে হয়, তেমনি একটি বাবারও ইচ্ছে হয়। কিন্তু একজন বাবা নতুন শার্ট না কিনে, হ্যাঁ কিন্তু একজন বাবা নতুন শার্ট না কিনে সেই পুরনো পাঞ্জাবি কিংবা শার্ট দিয়ে পার করছে মাসের পর মাস, বছরের পর বছর। একজোড়া জুতো দুদিন পর সেলাই করে পার করছেন বছরের পর বছর। আর যেখানে কিনা আমরা কোথাও চাইতে গেলে ম্যাচিং করা শার্ট, ম্যাচিং করা প্যান্ট জুতা না হলে যেমন আমাদের চলে না। বাবারা সবচেয়ে বড় গুণ হলো পকেট খালি, কিন্তু কখনো সন্তানকে হতাশ করে না। বাবা মানে হাজারটা সমস্যার সমাধান এক নিমিষেই শেষ। আমরা মাকে মাঝে মধ্যে জড়িয়ে ভাই এমনি এমনি বলে থাকি, মা I love you, মা আমি তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু হতভাগা বাবাকে আমরা কখনোই বলি না, বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, বাবা I love you, বাবা আজ তোমার থেকে অনেকটা দূরে আছি, ভীষণ শূন্যতা অনুভব করতেছি তোমায় ছাড়া। সত্যি তুমি ভীষণ, সত্যি তোমায় ভীষণ মিস করছি, অনেক ভালোবাসি বাবা। আমাদের সবসময় আবদার থাকে, বাবা কেন আমাদের সব ইচ্ছে পূরণ করলো না। স্কুল কলেজে যাইতে গেলে আমরা বলি যে পঞ্চাশ কিংবা একশো টাকা দিল না কেন, আর বেশি দিল না কেন। অমুক বন্ধুর বাবা তো ওকে স্কুলে যাইতে গেলে পাঁচশো টাকা দেয় কিংবা চারশো টাকা দেয়, আমাকে দিল না কেন। আমরা সবসময় কেন যেন সব মানুষের সাথে সবাইকে কম্পেয়ার করতে শুরু করেছি বা কম্পেয়ার করতে পছন্দ করি। এত কম্পেয়ার না করে চলুন না বাবাকে একটু ভালোবেসে দেখি। বাবা হচ্ছেন বট গাছ, বট গাছের মতো। যেদিন বট গাছটি থাকবে না সেদিন বুঝবেন রোদ কতটা প্রখর। তাই সময় থাকতে বাবার কদর করতে শিখুন। একবার হারালে আর কথা খুঁজে পাবে না। বাবা হচ্ছে প্রত্যেকটা সন্তানের জন্য একটা রিয়েল হিরো। তাই আশা করি পৃথিবীর প্রত্যেকটা বাবা ভালো থাকুক, তার সাথে যেন আমার বাবাটা আমার এই কয়েক মিনিটের স্ট্যাটাসে কখনোই একজন বাবা বা রিয়েল হিরো কৃতিত্ব বলে শেষ করা যাবে না। অবশেষে বলবো, ভালো থাকবেন আর ভালো রাখতে শিখবেন পরিবারের সবাইকে। আর একটা কথা, স্ট্যাটাসে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এরকম স্ট্যাটাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাবা মানেই আপনজন, বাবা মানেই নির্ভরতা, বাবা মানেই প্রখর রোদে শীতল ছায়া দেওয়া উঁচু বটবৃক্ষ, অন্ধকারে পথের দিশা। বাবা বুক পরম নির্ভরতা, যেখানে এক নিমিষেই পৃথিবীর সব ভয় জয় করে নিতে পারে। সন্তান অনেক আদর, একটু শাসন, আশ্রয়, প্রশ্রয় আর মমতায় মাখা বাবা বুকে সস্নেহে আগলে রাখে পরম ধনকে। তাই তো বলা হয় বাবা মানে সব আবদারের এক অফুরন্ত ভাণ্ডার। নিজে কৃপণতা করে সন্তানের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করা।
শত শাসন সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা। আমি তো সাথে আছি, ভয় কিসের? শত অভাব অনটন থাকলেও সন্তানের উপর তার আঁচ লাগতে দেয় না। কিংবা সারাদিন কঠোর পরিশ্রমের পরেও হাসি মুখে বাড়ি ফেরা। বাবা মানে আপনজন, বাবা মানে নির্ভরতা, বাবা মানে প্রখর রোদে শীতল ছায়া দেওয়া এক উঁচু বটবৃক্ষ, অন্ধকারে পথের দিশা। তাই বাবাকে দূরে সরিয়ে দিও না। যার বাবা নেই সেই একমাত্র বোঝে বাবাকে হারানো কতটা যন্ত্রণা। যার বাবা নেই তার মুখের কথা, বাবার একবার ফিরে আসা যায় না। এখন সূর্যের তাপটা পুরো মাথায় এসে লাগে। পৃথিবীর সমস্ত মা বাবা ভালো থাকে, তাই আপনাকে বলছি মা বাবাকে কখনো দূরে সরিয়ে দেবেন না। বন্ধু, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবা মানে তোমাকে আগলে রাখা এক যন্ত্র। বাবা মানে প্রচণ্ড রোদের মধ্যে তোমার মাথার উপর এক টুকরো ছায়া। পৃথিবীর সব বাবার কাছেই তার সন্তান। তুমি তোমার বাবার কতটা প্রিয় তুমি সেটা তখনই বুঝবে যখন হ্যাঁ যখন তুমি বাবা হবে। বাবা নামক বটগাছটা এখনো যাদের আছে তারা হয়তো বুঝতে পারছো না এই জগতে বেঁচে থাকা কতটা কঠিন। ভাই, এই পৃথিবীতে যদি কেউ স্বার্থ ছাড়া তোমায় ভালোবেসে থাকে সে হলো তোমার বাবা। ভাই, এই পৃথিবীতে কেউ যদি সত্যিই তোমাকে স্বার্থ ছাড়া ভালোবেসে থাকে সেটা হলো তোমার বাবা। খালি পকেট যেমনি তোমাকে পুরো পৃথিবীকে চিনিয়ে দেয়, খালি পকেট তেমনি করে যেমন তোমার পুরো পৃথিবী চিনিয়ে দেয় এই শহরের টিকে থাকা কতটা কঠিন, তেমনি বাবা নামক বটগাছের ছায়াটা যখন সরে যাবে তোমার মাথার উপর থেকে, তখন বুঝবে এই শহরে বেঁচে থাকা কতটা কঠিন। তুমি আজ টাকা হারিয়েছ, কাল আবার কামিয়ে নিতে পারবে, কিন্তু তোমার বাবাকে একবার হারিয়ে ফেললে হাজারো চেষ্টা করে তাকে ফিরিয়ে আনতে পারবে না। যেই বাবা তোমাকে জন্ম দিয়েছে, যেই বাবা তোমাকে আদর ভালোবাসা দিয়ে এখন পর্যন্ত আগলে রেখেছে, ওই বাবাকে তোমরা কষ্ট দিও না। ওই বাবার সাথে উচ্চ কণ্ঠে কথা বলো না। যেমনি করে তোমার বাবা তোমাকে আগলে রেখেছে, তুমিও তোমার বাবাকে আগলে রেখো।
আরে তোমার বাবা তোমাকে নিয়ে গর্ব করে, আমার ছেলেকে ডাক্তার বানাবো, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, আমার ছেলে বড় বিজনেসম্যান হবে। আর সেই তুমি, হ্যাঁ সেই তুমি তোমার বাবাকে অবহেলা করো, তোমার বাবাকে বোঝা মনে করো, বৃদ্ধাশ্রমে রেখে আসো। ভাই, তোমরা তোমাদের বাবার ভালোবাসা থেকে কখনো বঞ্চিত হইও না। জীবনে যত বড়ই হও না কেন সুখী হতে পারবে না। একটা কথা কখনোই ভুলে যেও না, টাকা দিয়ে আর যাই হোক না কেন সুখ কেনা যায় না। কেউ মাটির ঘরে বসবাস করে সুখী হয়, আর কেউ বিশাল অট্টালিকার মালিক হয়েও তার জীবনে সুখ মেলে না। ভাই, তুমি তোমার বাবাকে কতটা ভালোবাসো কমেন্ট করে জানিয়ে দিও। আমি একজন বাবা প্রেমী। পৃথিবীর সব বাবা ভালো থাকুক, ভালো থাকুক আমাদের বাবা। বাবাদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা আর ভালোবাসা রইল। অনেক ভালোবাসি বাবা। I love you, I love you বাবা।